শুভ নববর্ষ। দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। বৈশাখের উৎসবকে কেন্দ্র করে ভিন্ন মাত্রা পেয়েছে দেশের ব্যবসা বাণিজ্য। চাহিদার শীর্ষে ছিল ক্ষুদ্র ও কুটির শিল্প পণ্য। আবারও টাকা ছাপিয়ে দুর্বল ব্যাংকের সহায়তা কেন্দ্রীয় ব্যাংকের, নিজ উদ্যোগে ঘুরে দাঁড়ানোর প্রচেষ্টা কমবে ব্যাংকগুলোর, মত বিশ্লেষকদের। উন্নয়নশীল দেশে উন্নীত হবার পর সবচেয়ে বেশি সমস্যায় পড়বে রপ্তানি খাত, চ্যালেঞ্জ মোকাবেলায় দীর্ঘমেয়াদী পরিকল্পনার পরামর্শ। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
পয়লা বৈশাখের উৎসবকে কেন্দ্র করে ভিন্ন মাত্রা পেয়েছে দেশের ব্যবসা বাণিজ্য। বিশেষ করে ক্ষুদ্র ও কুটির শিল্প পণ্য, চুড়ি, দেশীয় পোশাক, মুড়ি মুরগির ব্যবসা ছিল আকাশচুম্বী। এই খাতের ব্যবসায়ীরা বলছেন, সারা বছরের আয়ের সিকি ভাগ আসে বৈশাখের বিক্রি পণ্য থেকে। একরামুল ইসলাম খানের রিপোর্টে বিস্তারিত।
পহেলা বৈশাখকে কেন্দ্র করে উৎসব মুখর সারা দেশ। সর্বজনীন উৎসব, তাই এর ব্যাপ্তিটাও ছিল অনেক বেশি। বৈশাখ বরণকে কেন্দ্র করে নতুন পোশাকের চাহিদা মেটাতে বর্ণিল সব পোশাকের আয়োজন ছিল দোকানগুলোতে, বিক্রিও ছিল বেশ। ছোট শিশু থেকে শুরু করে বৃদ্ধের পায়জামা, পাঞ্জাবি, ফতুয়া এবং নারীদের সালোয়ার কামিজ, শাড়ি এসবই ছিল বিক্রির তালিকায়।
আমাদের প্রত্যেকবারই হচ্ছে 2-3টা ডিজাইন স্পেসিফিক থাকে যেটা ভালো চলে, এবারও সেম।
এ উৎসবে অন্যরকম আমেজ ছিল মুড়ি মুরকির দোকান ঘিরে। ব্যস্ত শহরে এখন মুড়ি মুরকি দেখা মেলে না বললেই চলে। তবে বৈশাখকে ঘিরে এই পণ্য বিক্রি করছেন ব্যবসায়ীরা, যা ঘিরে আগ্রহ দেখা গেছে ক্রেতাদের।
খই কিনলাম, আপনার নেমকি কিনলাম, অনেক কিছু কিনলাম, নাড়ু কিনলাম, মোয়া কিনলাম, খুব ভালো লাগতেছে।
সবাই দেখছি কিনতে আসছে, আমরাও কিনেছি আমাদের অফিস সাজানোর জন্য।
অন্যান্য বছর তুলনায় তুলনামূলক বড় অর্ডার করে নাই আর কি, ছোট ছোট আবার যা নিতেছে ছোট মাল।
বৈশাখকে কেন্দ্র করে প্রাণ পেয়েছে রাজধানীর ক্ষুদ্র ও কুটির শিল্পের বিপণন কেন্দ্রগুলো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের দোল চত্বর, ধানমন্ডির রবীন্দ্র সরোবরে অস্থায়ী দোকান ঘুরে দেখা গেছে, সেখানে বাঁশের বাঁশি, মাটির তৈজসপত্র, হাতে তৈরি ফুল, কাচের চুড়ি, গয়না কিংবা খেলনা সহ নানা সামগ্রী বিক্রি হচ্ছে। তবে উচ্চ মূল্যে বিক্রির অভিযোগও ছিল ক্রেতাদের।
আমি আসছি যে কুলা কিনতে, দাম বেশি।
এবার ঈদের পর পর ঈদের আমেজও রয়ে গেছে এবং বৈশাখের আমেজটাও আসছে, সব মিলে ওভারঅল ভালো।
স্কুলের স্টুডেন্টদেরও অনেক পরিকল্পনা আছে, টিচার্সরা অনেক সহযোগিতা করছে, সাজানো হচ্ছে, আলপনা করা হচ্ছে, সব মিলায় ভালো লাগছে।
নতুন নতুন প্রোডাক্ট আসছে, নতুন নতুন যেগুলো আমরা দেখতে পাচ্ছি, বাচ্চাদের জন্য নতুন খেলনা আসছে, নতুন একতারা আসছে, এগুলো আমাদের কাছে খুব ভালো লাগছে।
ঈদের পরে এখন একটু ভাব হচ্ছে, এখন মাল কালেকশন করেছি আমরা, বেচা কেনা করছি।
40 থেকে 50টা ডিফারেন্ট ডিজাইন আমরা কালেকশন করি।
কলস আছে, পাতিল আছে, কুলা আছে, ঝাঁকা আছে, সবই আছে।
মাটির প্লেট, মাটির জগ, মাটির গ্লাস, মাটির বাটি, শোপিস আইটেম মোটামুটি ভালোই চলতেছে।
পহেলা বৈশাখের সাথে পান্তা ইলিশের মেলবন্ধন বহু বছরের। যদিও প্রজনন মৌসুমের এই সময়টায় ইলিশ আহরণ ও বিক্রিতে নিষেধাজ্ঞা জারি করেছে সরকার, তারপরও হিমাগার ও ফ্রিজে রাখা ইলিশ উচ্চ দরে হাঁকডাকে বিক্রি হচ্ছে বাজারে। পয়লা বৈশাখকে কেন্দ্র করে পোশাক, খাদ্য বা হস্তশিল্প জাতীয় অর্থনীতিতে কতটা অবদান রাখে তার সঠিক কোনো হিসাব নেই। তবে এই উৎসবকে কেন্দ্র করে ব্যবসা বাণিজ্য বাড়ানোর পরামর্শ অর্থনীতিবিদদের, বিশেষ করে এসএমই খাতে নজর দেওয়ার তাগিদ তাদের।
বৈশাখের যে জায়গাটা সবচেয়ে বেশি প্রাধান্য পায় সেটা হচ্ছে বাংলাদেশের যে আমি বলবো ক্ষুদ্র এবং কুটির শিল্পজাত যে পণ্যগুলো, সেইগুলার কিন্তু মেলা এবং এই কেন্দ্রিক কিন্তু একটা বিজনেস হয়ে থাকে, ওরাও একটা প্রত্যাশার মধ্যে থাকে। অতএব এই বিজনেসটা যেটা সেটা হয়তো বা এই বছর খানিকটা ঠিক থাকলেও।
দেশের অর্থনীতি বাড়ছে, বড় হচ্ছে পয়লা বৈশাখের ব্যবসাও। দেশের উৎসবের আয়োজনে নতুন মাত্রা পাচ্ছে Pohela Boishakh. Ekramul Islam Khan, business report, Maasranga television.
আবারও টাকা ছাপিয়ে দুর্বল ব্যাংকের সহায়তা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। এবার দেশের ইসলামী ধারার দুই ব্যাংককে দেওয়া হবে ২,৫০০ কোটি টাকা। বিশ্লেষকরা বলছেন, এর ফলে বাড়তে পারে মূল্যস্ফীতি, কমতে পারে ব্যাংকগুলোর নিজ উদ্যোগে ঘুরে দাঁড়ানোর প্রচেষ্টা। তাই এই প্রবণতা থেকে বেরিয়ে আসার পরামর্শ তাদের। সেই সাথে দুর্বল ব্যাংকগুলোকে একীভূতকরণের ব্যবস্থা নেওয়ার বিষয়টিও বিবেচনার তাগিদ দিয়েছেন তারা। রায়হান শোভনের রিপোর্টে বিস্তারিত।
আওয়ামী লীগ সরকার পতনের পর একের পর এক বেরিয়ে আসতে থাকে দেশের ব্যাংক খাতের নানা অনিয়ম ও দুর্নীতির চিত্র, যার ফলে বাড়তে থাকে ঋণ খেলাপির হার। বেশ কিছু ব্যাংকে তৈরি হয় তীব্র তারল্য সংকট, দেখা দেয় চরম গ্রাহক অসন্তোষ। তবে কেন্দ্রীয় ব্যাংক গভর্নর আহসান এইচ মনসুরের পরিষ্কার বার্তা ছিল, যতই খারাপ অবস্থা হোক না কেন ব্যাংকগুলোকে টাকা ছাপিয়ে দেওয়া হবে না কোনো তারল্য সহায়তা। যদিও সরকারের প্রথম ৩ মাসের মাথায় পাল্টে গিয়েছিল সেই বক্তব্য। এককালীন ২২,৫০০ কোটি টাকা ছাপিয়ে ৬টি ব্যাংকে সহায়তা দিয়েছিল বাংলাদেশ ব্যাংক। এরপর দ্বিতীয় দফায় দেওয়া হয় ৪,৪১০ কোটি টাকার তারল্য সহায়তা। এবার নতুন করে টাকা ছাপিয়ে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ও সোশ্যাল ইসলামী ব্যাংকে আরও ২,৫০০ কোটি টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। ফলে সব মিলিয়ে তারল্য সহায়তার পরিমাণ দাঁড়াবে ২৯,৪১০ কোটি টাকা।
আজকে ৬-৭টা ব্যাংক যদি গো বেলি আপ, তাহলে কিন্তু আপনার ইন্ডাস্ট্রিতে আরও বেশি ইম্প্যাক্টটা হবে। সেটা কিন্তু আপনার ইম্প্যাক্ট অন্য ব্যাংকের উপর পড়বে। হয়তো সেই পার্সপেক্টিভে উনি হয়তো চিন্তা করছেন যে হয়তো কিছু এখন টাকা ছাপিয়ে maybe he can see that এই ব্যাংকগুলো হয়তো আর একটু সাপোর্ট করলে বেরিয়ে আসতে পারবে, সেই জন্য হয়তো উনি দিচ্ছেন।
কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী এক্সিম ব্যাংককে নতুন করে ছাপিয়ে দেওয়া হয়েছে ৮,৫০০ কোটি টাকা, আর নতুন ২,৫০০ কোটি টাকা আমলে নিলে এসআইবিএলকে দেওয়া হয়েছে ৫,৫০০ কোটি টাকা, ৬,০০০ কোটি টাকা দেওয়া হয়েছে ফার্স্ট সিকিউরিটিকে, ন্যাশনাল ব্যাংকে ৫,০০০ কোটি টাকা, ইউনিয়ন আর গ্লোবাল ইসলামী ব্যাংকে ২,০০০ কোটি টাকা করে, কমার্স ও এবি ব্যাংক প্রতিটিকে দেওয়া হয়েছে ২০০ কোটি, আর আইসিবি ইসলামী ব্যাংকে দেওয়া হয়েছে ১০ কোটি টাকার তারল্য সহায়তা। ক্রমাগত নতুন টাকা ছাপিয়ে দুর্বল ব্যাংকগুলোকে সহায়তা দেওয়ার ফলে কি প্রভাব পড়তে পারে দেশের অর্থনীতিতে?
আমাদের কাছে মনে হয় যে একটা ব্যাংক যদি বন্ধ হয়ে যায় তাহলে হয়তো অর্থনীতিতে বিরাট একটা প্রতিক্রিয়া সৃষ্টি হবে, কিন্তু এইভাবে দুর্বল ব্যাংকগুলোকে বাঁচিয়ে রেখেছে আমরা আরও বেশি ক্ষতি করছি। শুধু ব্যাংক খাতের না, গোটা দেশের একটা বড় ক্ষতির কারণ হচ্ছে, সেদিকে আমরা দৃষ্টি দিচ্ছি না। কাজেই এই কালচারটা আমাদেরকে পরিবর্তন করা দরকার যে যদি কোনো ব্যাংক এটা নিজ পায়ে দাঁড়ানোর ক্ষমতা হারিয়ে ফেলে তাহলে সেটাকে তো বাঁচিয়ে রাখার কোনো কারণ নাই, সেটা বন্ধ করে দেওয়াই শ্রেয়।
তথ্য বলছে, আওয়ামী লীগ সরকারের শাসনামলে ১ লাখ কোটি টাকার বেশি ছাপিয়েছিল কেন্দ্রীয় ব্যাংক। এর মধ্যে ক্ষমতাচ্যুত হওয়ার কিছুদিন আগে ছাপানো হয়েছে ৬০,০০০ কোটি টাকার মতো। Raihan Shovon, business report, Maasranga television.
Bangladesh উন্নয়নশীল দেশে উন্নীত হলে সবচেয়ে বেশি সমস্যায় পড়বে রপ্তানি খাত। থাকবে না শুল্কমুক্ত বাণিজ্য সুবিধা, দেয়া হবে না নগদ সহায়তাও। এমন অবস্থায় সরকারকে দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রণয়নের তাগিদ দিয়েছেন খাত সংশ্লিষ্টরা। আর অর্থনীতিবিদরা বলছেন, চ্যালেঞ্জ মোকাবেলায় সরকারের ওপর চাপ প্রয়োগ করতে হবে এখন থেকেই। রঞ্জিবুল মিজানের রিপোর্ট।
মাথাপিছু আয়, মানব সম্পদ, জলবায়ু, অর্থনৈতিক ভঙ্গুরতা, এই তিন সূচকের উপর ভিত্তি করে পরিমাপ করা হয় একটি দেশ স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে উত্তীর্ণ হতে পারবে কিনা। উন্নয়নশীল দেশ হতে হলে এর যে কোনো দুইটি সূচকে যোগ্যতা অর্জন করতে হয় কিংবা মাথাপিছু আয় হতে হয় নির্দিষ্ট সীমার দ্বিগুণ। ব্যবসায়ীরা বলছেন, তথ্যগত ত্রুটির মধ্য দিয়ে তিন সূচকে উত্তীর্ণ হলেও সেই অবস্থানে নেই দেশের অর্থনীতি।
তখন যে ধরনের ইন্ডিকেশনের উপরে বেস করে আমরা এক্সপানশন করেছি, আমরা ইনভেস্টমেন্ট করেছি, আমরা কাজ করছি, এখন দেখা যাচ্ছে যে সেগুলোই ভিত্তিই ঠিক ছিল না।
বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক কন্ডিশন যা আছে তাতে কোনোভাবেই এই মুহূর্তে এলডিসি গ্র্যাজুয়েশনে যাওয়ার কোনো পরিস্থিতি বা পরিবেশ নাই বলে আমরা মনে করছি।
ব্যবসায়ীরা বলছেন, স্বল্পোন্নত দেশ থেকে বের হলে সমস্যায় পড়বে রপ্তানি খাত। কেননা উন্নয়নশীল দেশ হিসেবে বাংলাদেশ বিশ্ব বাণিজ্য সংস্থার আওতায় যে শুল্কমুক্ত বাণিজ্য সুবিধা পায় তার থাকবে না। শুল্ক সুবিধা মিলবে না ইউরোপীয় ইউনিয়নের ২৭ দেশ সহ যুক্তরাষ্ট্র আর অস্ট্রেলিয়ার মতো দেশেও। সরকারের পক্ষ থেকে ব্যবসায়ীদের যে নগদ সহায়তা দেয়া হতো তাও আর মিলবে না। দর বেড়ে যাবে সফটওয়্যার, বইসহ বেশ কিছু পণ্যের, যা থেকে উত্তরণে এলডিসি গ্র্যাজুয়েশনের পর সরকারের পক্ষ থেকে দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রণয়নের দাবি জানিয়েছেন সংশ্লিষ্টরা।
নিশ্চয়ই আমরা ভালো কিছু প্রত্যাশা করছি বা যেহেতু তারা সরকার যেহেতু ঘোষণা দিয়েছেন, নিশ্চয়ই সেখানে কিছু আজকে দেখলাম একটা কমিটিও করা হয়েছে, নিশ্চয়ই সেই কমিটি এই ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ নেবে।
সো একটা লং টার্ম পলিসি আমরা আশা করি যে এই সরকার আমাদেরকে ডেফিনেটলি করে দিয়ে যাবে, যাতে ভবিষ্যতে অন্য গভর্নমেন্টরা আসবে, যাতে তারা এটা নিয়ে কাজ করতে পারে।
স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণের পর বাণিজ্য ও বিদেশি সহায়তার ক্ষতির সম্ভাব্য ঝুঁকি মোকাবেলার তাগিদ দিয়েছেন অর্থনীতিবিদরাও। পরামর্শ দিয়েছেন উৎপাদনশীলতা বাড়িয়ে প্রতিযোগিতা সক্ষমতা ধরে রাখার পাশাপাশি ব্যবসায়ী সংগঠনগুলোর নিজস্ব কর্মকৌশল তৈরির, সেই সাথে উন্নয়নশীল দেশে পরিণত হওয়ার পর যে চ্যালেঞ্জগুলো আসবে তা মোকাবেলায় সরকারের উপর চাপ প্রয়োগের পরামর্শও তাদের।
ইতিমধ্যে সরকারের একটা স্মুথ ট্রানজিশন স্ট্র্যাটেজি তৈরি হয়েছে এবং সেটির ভিতরে অ্যাকশন প্ল্যানও দেওয়া রয়েছে। সেটির আলোকে ব্যবসায়ীদের উচিত তাদের প্রত্যেকটি খাতভিত্তিক একটি কর্মপরিকল্পনা গ্রহণ করা এবং স্বল্পোন্নত থেকে বেরিয়ে যাবার পরে যে ধরনের বিষয়গুলো আসবে, চ্যালেঞ্জগুলো আসবে, সেটা মোকাবেলা সরকারের যে যে করণীয়, সেই করণীয়গুলোর জন্য সরকারের উপর চাপ প্রয়োগ করা।
আর তা করতে হলে প্রতিটি ব্যবসায়ী সংগঠনের একটি প্রতিনিধি তৈরি করতে হবে বলে মত বিশ্লেষকদের, যারা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সাথে নিয়মিত যোগাযোগ করে পরবর্তী কৌশল সম্পন্ন করতে পারে।
ওই জায়গায় আমরা।
Ranjibul Mizan, business report, Maasranga television.
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
অনুমতির মেয়াদের শেষ মুহূর্তে হিলি স্থলবন্দর দিয়ে প্রতিদিন প্রচুর পরিমাণে চাল আমদানি হচ্ছে, কিন্তু আমদানি বন্ধের খবরে বন্দরের প্রতি কেজি চালের দাম 2 থেকে 3 টাকা বেড়েছে। বাজার স্থিতিশীল রাখতে চাল আমদানির মেয়াদ আরও এক মাস বাড়ানোর পরামর্শ আমদানিকারকদের। হিলি প্রতিনিধি হালিম আল রাজির পাঠানো তথ্য ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
চালের বাজার নিয়ন্ত্রণে গত বছর নভেম্বরে ভারত থেকে শুল্কমুক্ত চাল আমদানির অনুমতি দেয় সরকার। কয়েক দফা সময় বাড়িয়ে সবশেষ ১৫ এপ্রিল পর্যন্ত আমদানির সময়সীমা নির্ধারণ করা হয়। তাই শেষ সময় বন্দর দিয়ে চাল আমদানির পরিমাণ বাড়িয়েছেন আমদানিকারকরা। প্রতিদিন বন্দর দিয়ে ১২০ থেকে ১৫০ ট্রাক চাল ঢুকছে। আমদানি বাড়লেও বন্দরে চালের দাম বেড়েছে কেজিতে ২ থেকে ৩ টাকা। ঈদের আগে প্রতি কেজি মোটা জাতের স্বর্ণা ৫০ টাকা বিক্রি হলেও এখন তা বিক্রি হচ্ছে ৫২ থেকে ৫৩ টাকায়। আর সরু জাতের শম্পা ৬৪ টাকা থেকে বেড়ে ৬৭ থেকে ৬৮ টাকায়। অভিযোগ রয়েছে, পাইকাররা চাল বিক্রি না করে মজুত করায় দাম বেড়েছে। এদিকে নতুন ধান উঠতে কিছুদিন বাকি থাকায় আমদানির সময়সীমা এক মাস বাড়ানোর দাবি জানিয়েছেন ব্যবসায়ীরা।
আগের বাজার চেয়ে এখন আপনার প্রায় কেজিতে 2 টাকা, 3 টাকা আপ, 5 টাকা পর্যন্ত আপ হয়েছে। এখানে আপনার চাউলের কোয়ালিটির উপর ডিপেন্ডস করে। এখানে বাজার বাড়তির কারণ হলো যে আপনার 15 তারিখ থেকে ইন্ডিয়ান চাউল বন্ধ হয়ে যাবে, এটা ঘোষণা করছে সরকার। এই কারণে চাউলের বাজার এখন বাড়তি।
যদি দেখা যাচ্ছে 15 তারিখের লাস্ট ডেট, তখন দেখা যাবে যে এই যে আর মাল শিপমেন্ট হবে না, অনেক মাল ঘুরে যাবে, এবার বাইরে যাবে, বাজারটা অনায়াসে বাইরে যাবে। আসলে বাংলাদেশের বিষয়টা হচ্ছে কি, এলসি মাল আসলে মাল স্বাভাবিক, আর যদি মালামাল না আসে অস্বাভাবিক। তা আমরা সরকার মহোদয়ের কাছে অনুরোধ জানাবো, যেহেতু নভেম্বর থেকে এপ্রিল পর্যন্ত টাইম দিছে, এই যে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার সাধ্যে কেনার স্বার্থে এবং এই বাজারটাকে নিয়ন্ত্রণে রাখার স্বার্থে আরও এক মাস সময় দিলে খুব ভালো হয়।
তার মানুষের মধ্যে আতঙ্ক থাকবে না, 15-20 দিনের ভিতরে টুকটাক করে ধান সব জায়গায় কাটাকাটি শুরু হয়ে যাবে।
ঈদের ছুটি শেষে অন্যান্য যে কোনো পণ্যের থেকে বা অন্যান্য সময়ের থেকে চাল অনেক বেশি আমদানি হচ্ছে। পণ্য ছাড়করণের ক্ষেত্রে আমরা যথেষ্ট সহযোগিতা করছি। সর্বোচ্চ সহযোগিতার মাধ্যমে দ্রুততর সময়ের মধ্যে আমরা পণ্যগুলো খালাসের ব্যবস্থা করছি।
হিলি স্থলবন্দর দিয়ে গত ১১ নভেম্বর থেকে ১২ এপ্রিল পর্যন্ত ২,৫২,০০০ টন চাল আমদানি হয়েছে। এসব চাল ঢাকা, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর সহ দেশের বিভিন্ন অঞ্চলে সরবরাহ হচ্ছে। Business report, Maasranga television.
২০২৫-২৬ শস্য বছরে বিশ্বব্যাপী রেকর্ড পরিমাণ শস্য উৎপাদন হতে পারে, এমন পূর্বাভাস উঠে এসেছে ইন্টারন্যাশনাল গ্রেইনস কাউন্সিল আইজিসির এক রিপোর্টে। সম্প্রতি প্রকাশিত গ্রেইন মার্কেট রিপোর্টে সংস্থাটি জানায়, আগামী শস্য বছরে বৈশ্বিক উৎপাদন বাড়তে পারে ৩%। ডেস্ক রিপোর্টে বিস্তারিত। বিশ্বব্যাপী চাল উৎপাদন উল্লেখযোগ্য হারে বেড়েছে গেল কয়েক বছরে। সেই ধারাবাহিকতায় আগামী শস্য বছর চালের উৎপাদন আরও বাড়তে পারে, এমন তথ্য উঠে এসেছে আইজিসির গ্রেইন মার্কেট রিপোর্টে। সংস্থাটির হিসেবে ২০২৫-২৬ শস্য বছর অর্থাৎ জুলাই থেকে জুন পর্যন্ত সময়ে বৈশ্বিক চাল উৎপাদন পৌঁছাতে পারে ৫৩ কোটি ৮০ লাখ টনে, যা চলতি শস্য বছরের তুলনায় ৪০ লাখ টন বেশি। সংস্থাটি বলছে, আবাদযোগ্য জমির পরিমাণ বৃদ্ধি ও উন্নত চাষাবাদ প্রযুক্তি ব্যবহার ধানের উৎপাদন বাড়াতে সহায়ক ভূমিকা রাখবে। প্রতিবেদন অনুযায়ী মূল ভোক্তা অঞ্চলে জনসংখ্যা বৃদ্ধির ফলে বাড়বে মোট ব্যবহারও। পাশাপাশি এশিয়া ও আফ্রিকার ক্রেতাদের কাছ থেকে চাহিদা বাড়ায় চালের আমদানি রপ্তানি বাণিজ্য পৌঁছাতে পারে ৫ কোটি ৯০ লাখ টনে, যেখানে শীর্ষ রপ্তানিকারক হিসেবে নিজেদের অবস্থান ধরে রাখবে ভারত। আইজিসি বলছে, শুধু চাল নয়, আগামী বছর বাড়তে পারে প্রায় সব ধরনের খাদ্যশস্যের উৎপাদন। বিশ্বব্যাপী মোট শস্য উৎপাদন পৌঁছাতে পারে ২৩৬ কোটি ৮০ লাখ টনে। এ সময় উল্লেখযোগ্য পরিমাণে বাড়তে পারে ভুট্টা, গম ও যবের উৎপাদন। হিসেব বলছে, আগামী শস্য বছর বিশ্বব্যাপী ভুট্টার উৎপাদন বাড়তে পারে ৪%, উৎপাদন হতে পারে ১২৬ কোটি ৮০ লাখ টন। এ সময় গম উৎপাদন বাড়তে পারে ১%, উৎপাদন পৌঁছাতে পারে রেকর্ড ৮০ কোটি ৭০ লাখ টনে। আইজিসির পূর্বাভাস বলছে, ২০২৫-২৬ শস্য বছরে বৈশ্বিক সয়াবিনের উৎপাদন হতে পারে ৪২ কোটি ৭০ লাখ টন। এ সময় বাড়তে পারে মোট ব্যবহার ও মজুদের পরিমাণ। সংস্থাটির মতে, আগামী শস্য বছর মোট বৈশ্বিক সয়াবিন সরবরাহের ২/৩ নিয়ন্ত্রণ করবে ব্রাজিল। সেই সাথে আমদানি রপ্তানি ২% বেড়ে নতুন রেকর্ড গড়তে পারে বলেও ধারণা আইজিসির। তবে উৎপাদন বাড়লেও দামের ক্ষেত্রে খুব একটা প্রভাব পড়বে না বলে মনে করছে সংস্থাটি। এমনকি কিছু খাদ্যশস্যের দাম বাড়তে পারে উৎপাদন ব্যয় বৃদ্ধির কারণে।
Business report, Maasranga television. দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।